মি মিニャনি উনি মি হ্যাঁ গো চিনতে বেরেছি তোমাকে তোমার মেয়ে কোথায় ও রান্না করে আছে রান্না করছে আমি ওর সাথে একটু কথা বলতে চাই কি হলো কি ভাবছো না না সেরকম কিছু ভাবিনি বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো চিনো তোমাকে সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো নে আমি

যা করবে খুব বলে দিলাম আমি ঠিক আছে তোমার তো টেনশন মামা চিনতে পারছো আমাকে ঠিক ধরে ফেলেছো তো বৌদি তুমি কিন্তু এখন আর আমি কালো কুকুর নেই আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি কি কি বলে তুমি নাম আবার চেঞ্জ করা হয় আমি হচ্ছে এই পাড়ার মস্তান আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব তাই নাকি হ্যাঁ গো আমার শোনা আমি এরকম তো আশা নি তোমার কাছ থেকে তোমাকে দাদার চোখে দেখি আমি তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি সেই জিনিসটা সম্ভব নয় অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ আর যদি তোমার আমি না হই আমি যা চাই তা আমি খুব সহজেই পাই আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না তোর মায়ের যে স্বামী সে হারামির আমি নিজ হাতে বিচার করেছি ক্লাবে তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সৌদা হয়েছিল আমার যে তুই আমার হয়ে থাকবি আমি বিশ্বাস করি না যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি আর যদি আমি না মানি

সে চান্দি ছেড়া বান্দির বাচ্চা কোনোদিনও জানতে পারবে না আমি তোমার সাথে ফোন লাইন কাজে মেতে থাকি আমি যখন তোমার কাছে আসবো তাকে কিলাপে আমি দু মদ মধু শুয়ে রেখে দিয়ে আসবো ফিল্লাট করে এ নিয়ে তোমার কোনো টেনশন নেই যত টেনশন সব আমার কি বুঝলে আমার সোনার ডিম পাড়া হাঁস তোমার স্বামীকে মদ ভাঙ খাইয়ে দিয়ে ক্লাবে ফেলাট করে ফেলে দিয়ে এসে তোমার ওই সৌন্দর্য রূপের পেয়ালাই আমি ডুব দেবো সোনা ওই একই সাথে আমি নিজের হাতে করে তোমার সায়ার শাড়ি ব্লাউজ আমি নিজের হাতে খুলে ফেলে দেবো তারপর আস্তে আস্তে পা থেকে মাথা অব্দি চুমু খেতে খেতে যাব মাথা থেকে আবার ঘুরতে থেকে লাভের কাছে এসে তোমার ওই সৌন্দর্য সায়ার দড়ি কেটে ফেলবো আমি তারপর যে খেলা তোমার সাথে আমি খেলতে চাই ঘরের দরজা জানলা বন্ধ করে অত চাপ লিখিস কেন তো দেখে আমি আছি তো তোর স্বামী যদি তোকে না নেয় তার জন্য আমি ব্যবস্থা করে দেবো দেখো ঠিক বলছো তুমি একদম নব্বই পার্সেন্ট সত্যি লে মারাই না হাতে খুব সময় কম শুয়ে পড় Jing, anu jong, aku pun pun celak aku jing. Fotonyo ne ne. Banyak fotonyo ne ne. Eh banyak fotonyo ne ne. Banyak bunyine ne ne. Eh banyak bunyine ne ne. Nya, nyu, jing banyak fotonyo ne Eh